আসসালামু আলাইকুম। Homecare Property Service এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, যারা দেশ কিংবা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আমরা সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে থাকছেন। যারা প্রপার্টি খুঁজে বের করে দেওয়ার জন্য আমাদের কাছে অলরেডি রিকোয়েস্ট করেছেন যে আমরা যেন একটি ভালো মানের প্রপার্টি, সেটা হোক ফ্ল্যাট হোক জমি অথবা বাড়ি, যে কোনো ধরনের একটি ভালো মানের প্রপার্টি যেন আমরা খুঁজে বের করি, সেই জন্য আপনারা আমাদেরকে অলরেডি আমাদের কমেন্টসে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন বিভিন্ন প্ল্যাটফর্মে মেসেজ করেই যাচ্ছেন। তো অনেকের হচ্ছে রেডি চাচ্ছেন, অনেকে চাচ্ছেন যে না, আমার ছয় মাস এক বছরের মধ্যে আমি যেন ফ্ল্যাট উঠতে পারি, সেরকম একটি পজিশনও ফ্ল্যাট হলে আমাদের জন্য ভালো। তো অনগোয়িং প্রজেক্টের সুবিধা হচ্ছে যে আপনার নিজের মতো করে ডিজাইন করে নিজেকে মানে নিজের পছন্দের যে বিষয়গুলো, টাইলস বলেন বা কিচেন, অন্যান্য বেডরুমের যে বিষয়গুলো, ইন্টেরিয়র কাজটা আপনারা নিজের মতো করে করে নিতে পারেন। তো আজকে সেরকম একটি প্রপার্টি নিয়ে আস আসলাম আমরা আপনাদের কাছে। এটা দক্ষিনখান, যেটা দক্ষিনখান কাঁচা বাজার এবং সিএনজি পাম্প এর মধ্যবর্তী এরিয়া। যারা এই যে উত্তরার সন্নিকটে, এয়ারপোর্টের সন্নিকটে, বা যারা আমাদের কাছে অলরেডি বেশ অনেকেই রিকোয়েস্ট করেছেন যে এয়ারপোর্টের আশপাশে হলে আমাদের জন্য ভালো হয়, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা রিকোয়েস্ট করছেন, তো তাদের জন্য এই যে একটি ফ্ল্যাট দেখাচ্ছি, এটা হচ্ছে তৃতীয় তলায়, মানে সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলায়। এখানে আমরা আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ফ্ল্যাট দেখাবো। এখানে একটি ভিডিওতে আমরা তিনটি তিনটি ফ্ল্যাটের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে খুবই সন্নিকটে মেইন রোডের। আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব, যদিও ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে, এটা অলমোস্ট আপনারা দেখবেন যে ফ্ল্যাটগুলো যখন ভিজিট করবেন অনেক টাইম লেগে যায়।
তো এই হচ্ছে এখানে হচ্ছে আপনি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাচ্ছেন তৃতীয় তলায় দক্ষিনখান এই এরিয়াতে। সো দেখেন এগুলো হচ্ছে drawing space, dining space, kitchen, bedroom এবং ওয়াশরুম। প্রত্যেকটা এখানে তিনটি করে বেড, তিনটি করে বাথ আছে প্রতিটি ফ্ল্যাটেই। আর এখানে তিনটি ফ্ল্যাট হচ্ছে আপনার নর্থ এবং সাউথ ফেসের। আপনি এই যে এটা হচ্ছে সাউথ, সাউথ সাইডের আসছি এখানে এই বেডরুমে। এখানে একটি হচ্ছে এটা একটা ওয়াশরুম, সাথে পাচ্ছেন হচ্ছে যে পাশেই হচ্ছে বারান্দা। তো আমাদের প্রপার্টিগুলো আমরা চেষ্টা করি মালিকের সাথে সরাসরি কানেক্টেড থেকে তার কাছে কাছ থেকে প্রয়োজনীয় তথ্য কালেক্ট করা এবং আপনাদের <clears throat> যারা কাস্টমার, যারা অনেকেই আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন মতামত প্রকাশ করে থাকেন, সেই প্রকাশ মতামতের ভিত্তিতেই মূলত চেষ্টা করি যেন আপনাদের সেই প্রয়োজনীয় যে বিষয়গুলো, সেই বিষয়গুলো মালিক পক্ষের কাছ থেকে জেনে নেওয়া যে এই সুযোগ সুবিধা আপনার প্রপার্টিতে আছে কি না সেই বিষয়গুলো। তো আজকের এই তৃতীয় তলার ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণখানে। আপনারা যারা ভিজিট করবেন, ভিজিটের একদিন আগে জানাবেন, আমরা মালিককে সরাসরি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের সাথে, আপনারা যেভাবেই মনে করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটাও একটা রোড হবে, এই রোডের যে অলরেডি ডিমার্কেশন আছে, এখান থেকে সরাসরি যে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিংটার পরে গিয়েই হচ্ছে মেইন রোড, যেটা আজমপুর কাঁচা বাজার থেকে হ্যাঁ একদম রেল লাইন পর্যন্ত উত্তরা পর্যন্ত চলে গেছে। আর এদিকে পূর্বাচল বা আপনি মাজার বলেন, ময়নারটেক বাজার, চামুরখান, পূর্বাচল, এই এরিয়াতে এক তিনশো ফিট রোড, ওই রোডের। তো এখান থেকে আপনারা এই এই রোড দিয়ে এই বাড়ি যে বাড়ি, সেখানে একটা রোডের কানেক্টেড হচ্ছে। এবং এর ফ্রন্ট সাইডে যেটা হচ্ছে নর্থ সাইডে মেইন রোড, যেটা বিশ ফুট বিশ ফিট রোড, এই আমরা সেই রোডটি দেখাবো আপনাদেরকে। তার আগে আমরা সাউথ সাইডের প্লটগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, ফ্ল্যাটগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে দক্ষিনখান, এই যে এটাই হচ্ছে নর্থ সাইড, যেটা হচ্ছে উত্তর সাইড। তো উত্তর সাইডের এখানেও একটি খালি প্লট আছে, প্লাস হচ্ছে এখানে আপনারা যে মেইন রোডটি, সেই মেইন রোডটি দেখতে পাবেন। তবে মেইন রোড দেখার আগে আমরা আপনাদেরকে একটি কথা মানে স্মরণ করিয়ে দিতে চাই, যারা অলরেডি ফ্ল্যাট কিনেছেন এবং যারা কিনছেন বা যারা কিনতে আগ্রহী, মোটামুটি আমাদের এই উত্তরখান এবং দক্ষিণখান এই দুই এরিয়াতে আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনী অত্র অঞ্চলে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে থেকে মানে যাবতীয় রাস্তাঘাট, সোয়ারেজের অন্যান্য যে বিষয়গুলো আছে যাবতীয় কাজগুলো করছে এবং প্রতিটি রাস্তা ইউনিয়ন পরিষদ থাকা অবস্থায় যা ছিল তার থেকে মানে এখন সিটি কর্পোরেশন আন্ডারে যেভাবে হয় সেই তুলনায়, যেমন বিশ ফিট রোড মিনিমাম ষোলো ফিট বারো ফিট রোড থাকবে, এর নিচে কোনো রোড থাকবে না এই এরিয়াতে। তো এই সুবাদে গত প্রায় দুই বছর যাবত এবং আগামী আরও চার বছর, চার থেকে পাঁচ বছর যাবে এই উত্তরখান দক্ষিণখানের যাবতীয় কার্যক্রম কমপ্লিট করতে। তো সেই সুবাদে এই এই রোডের যে যারা আপনারা এই সব রোডে ভিজিট করতে আসবেন, অবশ্যই আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেটা হচ্ছে যে রাস্তাঘাটে কাটা দেখবেন যে এখানে সুয়ারেজের কাজ হচ্ছে, এখানে এই রাস্তা মেইন রোড রাস্তা, যেমন আজমপুর কাঁচা বাজার, আজমপুর রেলগেট থেকে যে রোডটি একেবারে পূর্বাচলের দিকে চলে গেছে মেইন রোডটি, সেটি বর্তমানে হবে প্রায় চল্লিশ ফিট, মানে সরি চল্লিশ ফিট হবে না, এটা হচ্ছে পঞ্চাশ ফিট, প্রায় পঞ্চাশ ফিট হচ্ছে এই রোডটি। তো বর্তমানে এই রোডটি সম্পূর্ণই বন্ধ, কাজ চলছে। তো এরকম মেইন রোডের সাথে শাখা রোডগুলো, সেগুলো হচ্ছে বিশ ফিট তিরিশ ফিট হচ্ছে। সেই রোডগুলো তো যেগুলো কমপ্লিট হয়েছে তো হয়েছে, আর যেগুলো হচ্ছে সেগুলো আপনারা ভিজিট করলে আসলে দেখতে পাবেন। তাই যারা ইনস্ট্যান্ট মানে অনেকে ফ্ল্যাট চাচ্ছেন, কিন্তু পরিকল্পনা থাকতে হবে এইভাবে যে আমাকে এই ধরনের এই এই এলাকার সুযোগ সুবিধা, রাস্তাঘাটের সুযোগ সুবিধা নিতে হবে, কমপ্লিটলি নিতে হলে আরও তিন চার বছর আমাকে একটু ধৈর্য। তো আমাদের এই হচ্ছে রোডটি, যেই রোড সামনে আমরা আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন পানি, এটা দিয়ে সামনে গেলে রোডে কাজ দেখবেন, এখানেও কাজ চলতেছে এই রোডে। আর এই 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 বাসার যে সামনের যে রোডটি যেটা দেখলেন, এটার কাজ হবে। এর পূর্ব পশ্চিমের রাস্তা কমপ্লিট হয়ে গেলে এই রাস্তাটি কমপ্লিট করবে। মূলত সেনাবাহিনীর যে প্রসেসে কাজগুলো করে, তো প্রতিটি রোডেই তারা তাদের নিজস্বভাবেই করবেন। তো আমরা এখানে আসছি, এইটাও তিন বেডের একটি ফ্ল্যাট। আমি যদিও ফ্ল্যাটের ডেসক্রিপশন দিইনি, আপনারা ভিডিওতে দেখে নিচ্ছেন, তবে ডেসক্রিপশনেও আমাদের যে ভিডিও লিঙ্ক থাকবে সে তার ডেসক্রিপশনও আপনারা পাবেন প্রয়োজনীয় তথ্য। তবে আপনারা যেটা আমাদের আন্তরিক রিকোয়েস্ট থাকবে, আমরা ভিডিওতে যে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করব ওই ফ্ল্যাট সম্পর্কে, এর আশপাশের পরিবেশ সম্পর্কে। বাট অবশ্যই আপনারা ভিজিট করবেন। ভিজিট করলেই একমাত্র আসলে প্রকৃত যে অবস্থানটা, যে কি অবস্থা আছে এবং এর গুণগত মান বিবেচনা করা। হ্যাঁ, আর যারা হচ্ছেন আমি বলবো যে একজন প্রপার্টি যিনি কিনবেন সে অবশ্যই একজন অভিজ্ঞ লোক এবং তার অবশ্যই সেই অভিজ্ঞতার আলোকে সে এসে আপনার প্রয়োজনীয় প্রপার্টিটি খুঁজে বের করা করে দিব আমরা। সেটা আপনারা কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন, সরাসরি মালিকের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করে প্রাইসগুলো সেটেল করে নেবেন। এবং একই সাথে রিকোয়েস্ট থাকবে যে আপনারা কোনো থার্ড পার্টির সাথে কোনো ধরনের লেনদেন করবেন না, সরাসরি মালিকের সাথে লেনদেন করবেন। তো এখানে আমি অলরেডি বলেছি যে এই এখানে থার্ড ফ্লোরে তিনটি ফ্ল্যাট তেরোশো থেকে আপনার পনেরোশো স্কোয়ার ফিট এবং প্রতিটি ফ্ল্যাটের মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।